এবার আমরা করব অনুশীলনী সাত দশমিক দুইয়ের সাত দশমিক দুইয়ের এই এগারো নম্বর অঙ্কটা, এগারো নং অঙ্কটা। তো এগারো নং অঙ্কে প্রশ্নে বলা আছে যে পিতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের ছয় গুণ। এই পাঁচ বছর পর তাদের বয়সের সমষ্টি হবে পঁয়তাল্লিশ বছর। পিতা ও পুত্রের বর্তমান বয়সটা বের করতে হবে। তাহলে পিতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের ছয় গুণ। যদি আমরা তাহলে ধরি, যে কোনো একটা বয়সকে যদি ধরি পুত্রের বয়স, আমাদেরকে তো কারো বয়স বলা নেই, হ্যাঁ, তো আমরা ধরে নিলাম পুত্রের বর্তমান বয়স। আচ্ছা, বর্তমানটা লিখি, পুত্রের বর্তমান বয়স, বর্তমান বয়স সমান এক্স বছর। তাহলে পিতার বয়স হবে কি? পিতার বর্তমান বয়স হবে তাহলে আমার ছয় গুণ, হ্যাঁ, পুত্রের বয়সের ছয় গুণ, তার মানে সিক্স এক্স বছর। তো এর পরের লাইনে বলা আছে যে পাঁচ বছর পর তাদের বয়সের সমষ্টি হবে পঁয়তাল্লিশ বছর। তাহলে সুতরাং পাঁচ বছর পর পিতার বয়স হবে বয়স সমান সিক্স এক্স, এটা হচ্ছে বর্তমান বয়সটা সিক্স এক্স, আর এটার সাথে পাঁচ বছর পরে পাঁচ বছর যোগ হবে, তার মানে five six x plus five, আর পুত্রের বয়স হবে এক্স প্লাস ফাইভ পাঁচ বছর পরে। তো আমাদেরকে প্রশ্ন দেওয়া আছে এই বয়স দুইটা, মানে এই পাঁচ বছর পরের বয়স এই দুইটা যদি আমি যোগ করি, এটার এটা যদি যোগ করি, যোগফল হবে পঁয়তাল্লিশ বছর। তাহলে আমরা লিখি প্রশ্ন মতে, প্রশ্ন মতে six x plus five plus সমান ফর্টি ফাইভ। তারপরে সিক্স এক্স আর এক্সে যদি যোগ করি তাহলে হয় হচ্ছে সেভেন এক্স, আর ফাইভ আর ফাইভে টেন প্লাস টেন সমান ফর্টি ফাইভ, বা সেভেন এক্স সমান তোমার ফর্টি ফাইভ বিয়োগ দশ, এই দশটাকে আমি এ পাশে পাঠিয়ে দিলাম, তাহলে দশ, বা উভয় পক্ষে দশ বিয়োগ করে তাহলে বা সেভেন এক্স সমান থার্টি ফাইভ বা এক্স সমান থার্টি ফাইভ ভাগ সেভেন সমান সমান হয় পাঁচ।
হ্যাঁ ফাইভ। সুতরাং এই এক্সটা ছিল আমার পুত্রের বর্তমান বয়স, অর্থাৎ আমি পুত্রের বর্তমান বয়সটা বের করলাম। এখন পিতার বর্তমান বয়সটা বের করব। আমাকে প্রশ্নে উত্তর চাইছে হচ্ছে পিতা ও পুত্রের বর্তমান বয়স বের করতে। তো আমি পুত্রেরটা অলরেডি বের করলাম, এক্সের বয়স এক্স সমান ফাইভ, তাহলে পিতার বর্তমান বয়স হবে কত? সুতরাং পুত্রের বয়স বর্তমান বয়স সমান পাঁচ বছর, আর পিতার বয়স হবে তাহলে সিক্স ইন্টু ফাইভ বছর সমান সমান পাঁচ ছয় তিরিশ বছর। তো এভাবে আমি পিতা ও পুত্রের বর্তমান বয়সটা বের করে ফেললাম।